প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের অপরাজিতা ফুল সম্পর্কে জানাবো। নীল অপরাজিতা বা সাদা অপরাজিতা, সামনেই দুর্গাপুজো, এই অপরাজিতা ফুলের ছোট্ট ছোট্ট এমন কিছু উপায় বা উপাচার আপনি ঘরোয়াভাবে করতে পারেন, যার জন্য হয়তো কোনো খরচাই হবে না, কিন্তু আপনার জীবনে বেশ কিছু ইচ্ছে আপনি পূরণ করতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমি সেই বিষয়েই বিস্তারিত আপনাদের জানাতে চলেছি। তাই আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রিয় বন্ধুরা, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি আমার বলা এই ছোট্ট ছোট্ট উপায়গুলি যে কোনো একটি করলেও সুফল লাভ করতে পারেন। তবে চলুন শুরু করা যাক। আর যদি ভালো লাগে তাহলে পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রইল। অপরাজিতা সাধারণত আমরা আমাদের চারপাশে নীল এবং সাদা অপরাজিতা দেখতে পাই। নীল অপরাজিতার পৌরাণিক গুণ অনেক বেশি, সাদা অপরাজিতার মূলের গুণ অনেক বেশি। সাদা অপরাজিতার মূল সম্পর্কে আলাদা ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তবে নীল অপরাজিতা ছোট্ট ছোট্ট এই দুর্গাপুজোর উপায় বা টোটকা যদি আপনার জানতে হয় তাহলে ভিডিওটি দেখতেই থাকুন। আপনি যদি আপনার কোনো মনস্কামনা পূরণ করতে চান, যে কোনো মনস্কামনা, সেটা নিজের উন্নতি অপরের ক্ষতি ছাড়া যে কোনো মনস্কামনা নিজের উন্নতির জন্য অবশ্যই করবেন, অপরের ক্ষতি হবে এমন কোনো মনস্কামনা বলবেন না। যদি করতে চান তাহলে সপ্তমী থেকে বিজয়া দশমী পর্যন্ত প্রত্যেক দিন যে কোনো শক্তিপীঠে বা আপনার বাড়ির সবথেকে কাছের দুর্গা মঞ্চে বা দুর্গা তলায় আপনি একটি করে হলেও নীল অপরাজিতা ফুল আপনি পুষ্পাঞ্জলিতে দিন বা পুজোতে নিবেদন করুন। দেখবেন মা আপনার অবশ্যই যে মনস্কামনা, সেই মনস্কামনা পূরণ করবে। কারণ নীল অপরাজিতাকে পৌরাণিক ফুল বলা হয়, এর মধ্যে অনেক রয়েছে পৌরাণিক গুণ। তাই এই পৌরাণিক গুণ যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই যে দুর্গাপুজোর 7 দিন বা অন্তত মহাসপ্তমী থেকে বিজয় দশমী পর্যন্ত এই ফুল দিন।
দেখবেন বাড়িতে বলা হয় কোনো শুভ কর্মে যদি বার হন তাহলে একটি অপরাজিতা ফুল সঙ্গে নিয়ে যেতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একটি অপরাজিতা ফুল সঙ্গে নিয়ে যেতে পারেন। আবার সেই অপরাজিতা ফুলটি যদি দেবী দুর্গার পায়ে স্পর্শ করানো হয় তাহলে অত্যন্ত শুভ। কিন্তু এই সপ্তমী থেকে বিজয়া দশমী পর্যন্ত হয়তো আপনি দেবী দুর্গার পা স্পর্শ করানো, চরণ স্পর্শ করানো ফুল তো পেয়ে যাবেন, সারা বছর কি করে পাবেন? সেই কারণে আপনি যদি একটি ফুল আপনার কাছে রেখে দেন, ফুলটি শুকিয়ে যাবে, কিন্তু খুব যত্ন করে ছোট কোনো প্লাস্টিকের মধ্যে শুকনো ফুলটিকে ঢুকিয়ে দেবী দুর্গার নাম করে আপনি কোনো ভালো স্থানে রেখে দেন, তারপর সেটিকে যখনই বেরোবেন আপনার সঙ্গে নিয়ে বেরোবেন, দেখবেন সুফল আপনি অবশ্যই লাভ করছেন। সুতরাং এটিও কিন্তু খুবই ভালো একটি উপায় বা উপাচার। সারা বছর একটাও এই অপরাজিতা ফুল না দিলেও অন্তত বিজয় দশমীতে বাড়িতে মায়ের পা স্পর্শ করানো একটি অপরাজিতা ফুল বা অপরাজিতা গাছের ডাল নিয়ে আসুন। বলা হয় দেবী দুর্গা যখন কৈলাসে ফেরত যান তখন তার সঙ্গে অপরাজিতা ফুল দেওয়া হয় এবং অপরাজিতা গাছের ডাল অনেকেই হাতে বাঁধেন। তাই তো বলা হয় এই দিনে অপরাজিতা ফুল এবং অপরাজিতা গাছের ডাল অত্যন্তই শুভ। তাই প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেবী দুর্গার এই বিশেষ আরাধনার দিন যদি আপনি সঠিকভাবে আপনি সুফল লাভ করতে পারেন। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।